বন্ধুরা, এই মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর কিন্তু SIR নিয়ে, অর্থাৎ voter card verification খুব শীঘ্রই কিন্তু শুরু হতে চলেছে। তার দিনক্ষণ কিন্তু প্রায় ঠিক করে দেওয়া হয়েছে। এই ভিডিওটার মাধ্যমে voter card verification নিয়ে তোমাদের একটি গুরুত্বপূর্ণ আপডেট দিতে চলেছি। তো ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে। যারা চ্যানেলটিতে নতুন এসেছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আগামীতে আমি যখন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এই খবরের আপডেটটা কিন্তু এক সংবাদ মাধ্যম থেকে নেওয়া। এখানে কিন্তু কি বলা হয়েছে দেখো, বাংলা সহ গোটা দেশে ভোটার কার্ড ভেরিফিকেশনের শুরু হবে পুজোর পরেই, জানিয়ে দিল নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গ সহ গোটা দেশে এবার শুরু হবে ভোটার তালিকার বিশেষ নিবিড় পরিমার্জন অর্থাৎ SIR এর কাজ। আলোচনা গুঞ্জন আগে থেকেই চলছিল, এবার তাতে শিলমোহর দিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। সব ঠিক থাকলে আগামী মাসে অর্থাৎ অক্টোবরে পুজোর মরশুমের পরেই দেশে শুরু হতে পারে SIR। আগামী 2রা অক্টোবর দুর্গাপূজা শেষ হচ্ছে, এরপরে রয়েছে লক্ষ্মী পুজো, কালী পুজো। নির্বাচন কমিশন সূত্রে খবর, পুজোর মরশুম মিটে গেলেই দেশ জুড়ে SIR শুরু করতে পারে তারা। বিহারের পর অন্য রাজ্যগুলিতেও যে SIR শুরু হতে পারে এ বিষয়ে আগেই আভাস দিয়ে রেখেছিল কমিশন, তবে দিনক্ষণ এ যাবৎ স্পষ্ট ছিল না। এবার কমিশন সেই আভাসও দিয়ে দিল। আগামী বছর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে ভোটার তালিকা সংশোধনের জন্য জাতীয় নির্বাচন কমিশনের এই উদ্যোগ যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এর আগে 2002 সালে পশ্চিমবঙ্গে শেষ SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল। 2002 সালের SIR অনুসারে ভোটার তালিকা আগে প্রকাশ্যে এনেছে এই নির্বাচন কমিশন। অর্থাৎ তোমরা কিন্তু সবাই জানো, আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, 2002 সালের পশ্চিমবঙ্গের সমস্ত জেলার কিন্তু ভোটার কার্ড অলরেডি প্রকাশ করে দেওয়া হয়েছে। তোমরা চাইলে সেটা দেখতে পারো, আমি উপরে দিয়ে দেবো অথবা ডেসক্রিপশনে সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে এলাকা ভিত্তিক সেই তালিকা ওয়েবসাইটেও প্রকাশ করা হয়েছে। এবার 2 দশকেরও বেশি সময় পরে পশ্চিমবঙ্গে ফের SIR শুরু করতে উদ্যোগী নির্বাচন কমিশন। সম্প্রতি বিহারে SIR এর কাজ নিয়ে বিতর্ক দানা বেঁধেছিল। SIR চলাকালীন কমিশনের খসড়া তালিকা থেকে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদ পড়েছিল। অর্থাৎ তোমরা কিন্তু সকলেই জানো, এটা নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও ছাড়া আছে যে SIR এর ফলে বিহারে কিন্তু সর্বমোট 65 লক্ষ কিন্তু ভোটারের নাম SIR এ বাদ পড়েছে বিহারে। তা নিয়ে প্রশ্ন উঠেছিল সুপ্রিম কোর্টে। বস্তুত কমিশন প্রথমে জানিয়েছিল SIR প্রক্রিয়ায় ব্যক্তিগত পরিচয়ের প্রামাণ্য নথি হিসেবে আধার কার্ডকে গ্রহণ করা হবে না, তা নিয়ে বিস্তর প্রশ্ন উঠেছিল। পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল সহ অন্যান্য বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলো এ নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছিল। তৃণমূল নেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এই নিয়ে নিশানা করেছেন কমিশনকে। আধার কার্ডকে কেন SIR এর জন্য কমিশন বিবেচনা করছে না তা নিয়েও প্রশ্ন তুলেছিলেন তিনি। বাস্তব পরিস্থিতির কথা বোঝাতে গিয়ে মমতা প্রশ্ন তুলেছিলেন, 50 বছর আগে যারা জন্মেছেন তাদের জন্মের শংসাপত্র পাওয়া যাবে কি করে? ভোটার তালিকা সংশোধনের নামে nrc হচ্ছে বলেও অভিযোগ তুলেছিলেন তিনি। তবে সম্প্রতি সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, ব্যক্তিগত পরিচয়পত্রের প্রামাণ্য নথি হিসেবে আধার কার্ড ব্যবহার করা যাবে। তবে এই নিয়ম আপাতত শুধু বিহারের জন্যই। শীর্ষ আদালত এও উল্লেখ করেছে, আধার কার্ড কখনোই নাগরিকত্বের প্রমাণ নয়, শুধু ভোটার তালিকায় নাম তোলার জন্য ব্যবহার করা যেতে পারে আধার কার্ড। সুপ্রিম কোর্টের নির্দেশের পর মুখ্যমন্ত্রী বলেছিলেন, আধার কার্ডও এখন আইডেন্টিটি। রাজ্যবাসীকে তিনি পরামর্শ দিয়েছিলেন, যাদের আধার কার্ড নেই তারা করিয়ে নেবেন। গত মঙ্গলবারও নিজের অবস্থান বুঝিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, SIR 2-3 মাসে হয় না, 3-4 মাস সময় লাগে। এই আবহে বুধবার দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে একটি বৈঠক ডাকা হয়েছিল। সব রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে নিয়ে ওই বৈঠক হয়। বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, অপর নির্বাচন কমিশনাররা ও নির্বাচন কমিশনের অন্য আধিকারিকেরাও ছিলেন বুধবারের বৈঠকে। SIR সংক্রান্ত বিষয়ে ওই বৈঠক ডাকা হয়েছিল। তো এই ছিল এই ভিডিওতে মোট আপডেট। SIR কিন্তু পুজোর শেষে অর্থাৎ অক্টোবর মাসের যে কোনো মুহূর্তে কিন্তু শুরু হয়ে যেতে পারে, কারণ সেপ্টেম্বর মাসের 30 তারিখের মধ্যে কিন্তু সমস্ত নির্বাচন আধিকারিককে তাদের প্রস্তুতি সেরে ফেলতে বলা হয়েছে মুখ্য নির্বাচন কমিশনের তরফ থেকে। তো এই ছিল ভিডিওর আপডেট। যেই পুজোর মরশুম শেষ হবে অক্টোবর মাসের যে কোনো মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের সমস্ত রাজ্যে কিন্তু SIR শুরু হতে চলেছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিও। চ্যানেল নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।